Hello everyone, welcome to Gurukul Pathshala West Bengal. আমি তোমাদের অভিষেক দা। আজ মোস্ট ইম্পর্টেন্ট একটা টপিক যেটা তোমাদের সিলেবাসে মেনশন করা আছে, innovation and invention, সেই টপিকটাকেই কমপ্লিট করব। এবং পরীক্ষা শেষে তোমরা বলে যাবে কমেন্টে এসে আমার যে দাদা হ্যাঁ এখান থেকেই তোমার যে বাছাই করা বাহাত্তরটা কোশ্চেন দিয়েছিলে সেখান থেকেই একটা কোশ্চেন কমন এসেছে, এইটা যেন আমি শুনতে চাই। ভালো করে যে বাহাত্তরটা কোশ্চেন দেবো কমপ্লিট করবে, তাহলে দেখবে এখান থেকে একটা কোশ্চেন তোমার এক্সামেই আসছে। আর তোমরা যদি এই পিডিএফটাকে নিতে চাও তাহলে আমাদের টেলিগ্রামে যুক্ত হও। টেলিগ্রাম চ্যানেলের নাম GURUKUL PATHSHALA (WB), এখানে যুক্ত হও, আমাদের ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে। তাহলে চলো শুরু করা যাক আজকের গুরুত্বপূর্ণ টপিক আবিষ্কার এবং উদ্ভাবন। তোমরা কি জানো আবিষ্কার কি আর উদ্ভাবন কি? ছোট্ট করে সংক্ষেপে বলে দিচ্ছি আমরা। আবিষ্কার হচ্ছে যখন কোনো কিছু জিনিস প্রথমে তৈরি হয়, আর উদ্ভাবন হচ্ছে সেই তৈরি করা জিনিসটাই যখন আবার মডিফাই হয়। যেমন আমরা যখন প্রথমে কম্পিউটার দেখতাম, মোটা টিভির মতো কম্পিউটার তৈরি হয়েছিল, কিন্তু এখন কম্পিউটারকে কত স্লিম, কত পাতলা করে দিয়েছে, দেখতে সুন্দর করেছে, এইটা হচ্ছে উদ্ভাবন। তাহলে আবিষ্কার কোনটা হলো? যেটা মোটা জেনারেশন টিভির মতো কম্পিউটার, সেটা হচ্ছে আবিষ্কার, আর এখন যে পাতলা স্লিম সেটা হচ্ছে উদ্ভাবন। এরকম রোবট আছে যেগুলো যে আগে রোবট তৈরি হয়েছে, এখন এআই চালিত রোবট হয়েছে, তাহলে এআই চালিত রোবটটা হচ্ছে উদ্ভাবন, আর আগে যে রোবটটা তৈরি হয়েছে সেটা হচ্ছে আবিষ্কার। তাহলে তোমরা বুঝতে পারলে আবিষ্কার কি, উদ্ভাবন কি বিজ্ঞানের। নেক্সট আমরা কোশ্চেনে চলে আসি, কি কি কোশ্চেন তোমাদের জন্য রেখেছি। Most important question, এগুলোই পরীক্ষায় বারবার এসেছে এবং রিপিটেড কোশ্চেন, এগুলো বহু পরীক্ষা এসেছে, সে রাজ্য সরকার হোক বা কেন্দ্র সরকার হোক। চলো আমরা কোশ্চেনটা দেখি। ফার্স্ট কোশ্চেন আমি তোমাদের ক্যাটাগরি ওয়াইজ নিয়ে এসেছি, একটা বায়োলজি আলাদা করেছি, ফিজিক্স আলাদা করেছি, এবং সায়েন্সের যে স্ট্যাটিক যে কোশ্চেনগুলো হয় সেই স্ট্যাটিক কোশ্চেনগুলোকে আলাদা করেছি, আর কেমিস্ট্রিটা আলাদা করে একটা পার্ট বানাবো, সেখানে কেমিস্ট্রির যত আবিষ্কার আছে সেই আবিষ্কারগুলোকে আমি তোমাদের সামনে তুলে ধরবো। ফার্স্ট কোশ্চেন দেখা যাক কী দেওয়া আছে। বলছে কোষ কে আবিষ্কার করেন? ভীষণ ইম্পর্টেন্ট কোশ্চেন, বহুবার পরীক্ষায় এসছে। রবার্ট হুক ষোলোশো পঁয়ষট্টি সালে। রবার্ট হুক, যদি আরেকটা কোশ্চেন এখান থেকে চলে আসে যে রবার্ট হুক কোষ কোথা থেকে আবিষ্কার করেছিল? কর্ক বা বাকল গাছের ছাল থেকে রবার্ট হুক কোষ আবিষ্কার করেছিল। তাহলে কি গাছ? কর্ক বা বাকল গাছ ছাল থেকে কোষ আবিষ্কার করেছিল। নেক্সট কোশ্চেন, জীবিত কোষ প্রথম কে দেখেন? অ্যান্টনি ভন লিয়েনহক প্রথম জীবিত কোষ দেখেন কত সালে? ষোলোশো চুয়াত্তরে। তিনি এই অ্যান্টনি ভন লিয়েনহক এই জীবিত কোষটা কোথা থেকে দেখেছেন? পুকুরের যে জলাশয় হয় সেখান থেকে ফার্স্ট তিনি এই লিয়েনহক জীবিত কোষের সন্ধান পায় ষোলোশো চুয়াত্তরে। দেখো পাশে আমি তোমাদের বোঝার স্বার্থে বিজ্ঞানীদের ছবিগুলো এনে দিয়েছি, এ ছবিগুলো আনা হয়েছে, দেখে নাও তোমরা। নেক্সট কোশ্চেন, প্রতিটা কোশ্চেন ইম্পর্টেন্ট, যে কোশ্চেনগুলো দিচ্ছি বাহাত্তরটা বাহাত্তরটাই ইম্পর্টেন্ট, তোমরা পুরো চোখ বুজে মুখস্থ করে চলে যাবে পরীক্ষার হলে। এখান থেকে একটা কোশ্চেন পাক্কা কমন, এসে কমেন্ট করে জানাবে। কোষতত্ত্বর প্রস্তাব কে করেন? স্লেডেন ও সোয়ান, আঠারোশো আটত্রিশ থেকে আঠারোশো উনচল্লিশ। নেক্সট কোশ্চেন, সব কোষই আদি মাতৃকোষ থেকে এ তৈরি কে বলেন? ভিরচো, আঠারোশো পঞ্চান্ন। নেক্সট কোশ্চেন, বিবর্তন তত্ত্ব প্রস্তাবন কে করেন? চার্লস ডারউইন, আঠারোশো উনষাট। নেক্সট, বংশগতির সূত্র আবিষ্কার করেন কে? গ্রেগর মেন্ডেল, আঠারোশো ছেষট্টি। এই যে বংশগতি সূত্র, একে উত্তরাধিকার সূত্র বলা হয়। সেটা আমরা যখন আমি সায়েন্সের টোটাল এনসিইআরটিকে ফ্রি করাবো ইউটিউবে, তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে, পুরো ফ্রি করিয়ে দেবো তোমাদের। তখন আমি পুরো ভালো করে বোঝাবো যখন বংশগতি বিবর্তন পড়াবো, যে এই বংশগতি সূত্র কোথা থেকে এসেছে, মেন্ডেল কিভাবে তিনি তৈরি করেছে, মটর গাছের পরীক্ষা সব খুলে বোঝাবো। নেক্সট কোশ্চেন, রক্ত সঞ্চালন পদ্ধতি কে আবিষ্কার করেন? উইলিয়াম হার্ভে, ষোলোশো আঠাশ। জীবাণুতত্ত্ব কে প্রস্তাব করেন? লুই পাস্তুর, আঠারোশো একষট্টি। দেখো এখানে একটা ছবি দিচ্ছি, জলদঙ্গ লুই পাস্তুর। নেক্সট, টিকাদান পদ্ধতি কে আবিষ্কার করেন? এডওয়ার্ড জেনার, ষোলোশো ওই সতেরোশো সরি সরি সতেরোশো ছিয়ানব্বই। অ্যান্টিবায়োটিক পেনিসিলিন কে আবিষ্কার করেন? আলেকজান্ডার ফ্লেমিং। প্রচুরবার পরীক্ষা এসেছে, কত সালে এসেছে? উনিশশো আঠেরো। নেক্সট, ডিএনএর দ্বিসূত্র গঠন কে আবিষ্কার করেন? ওয়াটসন ও ক্রিক, উনিশশো তিপ্পান্ন। কোষের নিউক্লিয়াস কে আবিষ্কার করেন? রবার্ট ব্রাউন, আঠারোশো একত্রিশ। তাহলে কোষ কে আবিষ্কার করেন যদি বলে তাহলে কিন্তু হচ্ছে রবার্ট হুক, আর কোষের ভেতরে যে নিউক্লিয়াস থাকে সে সেটা কে আবিষ্কার করেন? সেটা হচ্ছে রবার্ট ব্রাউন। মানে একটা যদি কোষ ধরি, কোষের ভেতরে এখানে একটা নিউক্লিয়াস থাকে, এখানে মাইটোকন্ড্রিয়া থাকে, প্রচুর কিছু থাকে, এখানে মানে গলগি বস্তু থাকে, অনেক কিছু থাকে কোষের ভেতরে। নেক্সট, সেগুলো একটা আলাদা ভিডিওতে টোটাল চ্যাপ্টার যখন কোর্স পড়বো তখন আমরা এটা ক্লিয়ার করবো। নেক্সট, মাইটোসিস কে আবিষ্কার করেন? ওয়াল্টার ফ্লেমিং, আঠারোশো বিরাশি। নেক্সট কোশ্চেন, মিওসিস কে আবিষ্কার করেন? অক্সার হার্ডউইক, আঠারোশো ছিয়াত্তর। নেক্সট কোশ্চেন, ক্রোমোজোম তত্ত্ব কে দেন? সাডান ও বোভেরি, উনিশশো দুই। বাস্তুতন্ত্র শব্দটি কে দেন? এজি ট্যানসিল, উনিশশো পঁয়ত্রিশ। ক্লোরোফিল কে আবিষ্কার করেন? পিয়ের জোসেফ পেলেটিয়ার ও জোসেফ বিনেম কেভেন্তু, আঠারোশো সতেরো। ইনসুলিন কে আবিষ্কার করেন? ফ্রেডরিক ব্যাটিং ও চার্লস বেস্ট, উনিশশো একুশ। রক্তের গ্রুপ কে আবিষ্কার করেন? কার্ল ল্যান্ডস্টেইনার, উনিশশো এক। ভাইরাসকে আবিষ্কার করেন? দিমাত্রি ইভানোভস্কি প্রথম ভাইরাস আবিষ্কার করেন আঠারোশো বিরানব্বই। নেক্সট কোশ্চেন, ব্যাকটেরিয়াকে আবিষ্কার করেন? লিয়েনহক, ষোলোশো ছিয়াত্তর। শ্রেণীবিন্যাসের জনক কারোলাস লিনিয়ার, সতেরোশো পঁয়ত্রিশ।
রাইবোজোমকে আবিষ্কার করেন এমিল প্যালাডে উনিশশো পঞ্চান্ন। মাইটোকন্ড্রিয়াকে আবিষ্কার করেন রিচার্ড অল্টম্যান আঠেরোশো নব্বই। এই মাইটোকন্ড্রিয়াকে কোষের শক্তিঘর বলা হয়, শক্তিঘর বলে। নেক্সট, টিস্যুকে আবিষ্কার করেন জেভিয়ার বিচার্ট আঠেরোশো এক। ভ্রূণবিদ্যার জনককে Carl Ernst von Baer. Next question দেখা যাক, গলগি বডি কে আবিষ্কার করেন? ক্যামিলিও গলগি আঠেরোশো অষ্টানব্বই। লাইসোজোম কে আবিষ্কার করেন? ক্রিশ্চিয়ান ডুডুপ উনিশশো পঞ্চান্ন। নেক্সট কোশ্চেন, জেনেটিক কোড কে আবিষ্কার করেন? খর্না ও রেনবাক উনিশশো ছেষট্টি। প্লাজমিড কে আবিষ্কার করেন? লেডারবার্গ উনিশশো বাহান্ন। এবার আমি ফিজিক্সের কিছু কোশ্চেন করাবো যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট তোমাদের জন্য। ফার্স্ট, মহাকর্ষ সূত্র আবিষ্কার করেন কে? আইজাক নিউটন ষোলোশো সাতাশি। গতির তিনটি সূত্র কে প্রণয়ন করেন? আইজাক নিউটন ষোলোশো সাতাশি। এই যে স্যার আইজাক নিউটন। আধুনিক ভৌতবিজ্ঞানের জনক গ্যালিলিও গ্যালিলিও সতেরো শতকের। দূরবীক্ষণ যন্ত্র কে আবিষ্কার করেন? গ্যালিলিও আবিষ্কার করেন ষোলোশো নয়। বায়ুচাপ আবিষ্কার করেন কে? টরিসেলি ষোলোশো তেতাল্লিশ। বয়েলের সূত্র কে দেন? রবার্ট বয়েল ষোলোশো বাষট্টি। পাস্কেলের সূত্র কে দেন? ব্লেইস পাস্কেল ষোলোশো তিপ্পান্ন। এই পাস্কেল স্যারই আবার ক্যালকুলেটর আবিষ্কার করেন। তাহলে ক্যালকুলেটর যদি কে আবিষ্কার করে বলা হয় তাহলে স্যার পাস্কেল আবিষ্কার করেন, এটা ষোলোশো বিয়াল্লিশে। আর্কিমিডিসের সূত্র কে দেন? আর্কিমিডিস খ্রিস্টপূর্ব দুশো পঞ্চাশ। কুলম্বের সূত্র কে দেন? চার্লস কুলাম সতেরোশো পঁচাশি। ওহমের সূত্র কে দেন? জর্জ ওহম আঠেরোশো সাতাশ। নেক্সট কোশ্চেন, তড়িৎচুম্বকত্ব আবিষ্কার করেন কে? ওয়ারেস্ট আঠেরোশো কুড়ি। এই এনার সম্মানার্থেই তড়িৎচুম্বকত্বের যে একক তাকেও ওয়ারেস্ট বলা হয়। নেক্সট কোশ্চেন, তড়িৎচুম্বকীয় আবেশ কে আবিষ্কার করেন? ফ্যারাডে আঠেরোশো একত্রিশ। নেক্সট, তড়িৎচুম্বকীয় তরঙ্গ তত্ত্ব কে দেন? ম্যাক্সওয়েল আঠেরোশো পঁয়ষট্টি। রেডিও তরঙ্গ কে পোনা পোনা মানে প্রমাণ করেন? হার্টজ আঠেরোশো সাতাশি। এক্স রে কে আবিষ্কার করেন? রটগেন আঠেরোশো পঁচানব্বই। নেক্সট কোশ্চেন, তেজস্ক্রিয়তা কে আবিষ্কার করেন? বেকারেল আঠেরোশো ছিয়ানব্বই। ইলেকট্রন কে আবিষ্কার করেন? জে জে থমসন আঠেরোশো সাতানব্বই। প্রোটন কে আবিষ্কার করেন? রাদারফোর্ড উনিশশো সতেরো। পরমাণু নিউক্লিয়াসে কে আবিষ্কার করেন? রাদারফোর্ড উনিশশো এগারো। মানে তোমরা বুঝতেই পারছো যে কত ইম্পর্টেন্ট কোশ্চেন আমি এনেছি। নিউট্রন কে আবিষ্কার করেন? চ্যাডউইক উনিশশো বত্রিশ। এই নিউট্রন কিন্তু পজিটিভও না নেগেটিভও না, এর কোনো আধান নেই। কোয়ান্টাম তত্ত্ব কে দেন? ম্যাক্স প্ল্যাঙ্ক উনিশশো শতক।
বিশেষ আপেক্ষিকতা তত্ত্ব কে দেন? আইনস্টাইন উনিশশো পাঁচ। তেইশ দাগ, সাধারণ আপেক্ষিকতা তত্ত্ব কে দেন? আইনস্টাইন উনিশশো পনেরো। ফটো ইলেকট্রিক প্রভাব ব্যাখ্যা করেন কি? আইনস্টাইন উনিশশো পাঁচ। বোরের পরমাণু মডেল কে দেন? Niels Bohr. এবার সায়েন্সের যে বললাম স্ট্যাটিক জিকে, যেটা কেউ করেনি সেটা আমি তোমাকে করে দেখাচ্ছি, যে প্রতিটা সাবজেক্ট ভেঙে ভেঙে করে করাচ্ছি আমি। সবাই কি করেছে মিক্স করে করিয়ে দিয়েছে, তো তোমাদের অসুবিধা হচ্ছে, পুরো ভেঙে করিয়ে দিচ্ছি আমি। এই জন্যই তো GURUKUL PATHSHALA নাম্বার ওয়ান হবে। নেক্সট, টেলিভিশনকে আবিষ্কার করেন উনিশশো পঁচাত্তর জে এল বেয়ার্ড। সাতাশ, রেডিয়াম এবং পোলোনিয়ামকে আবিষ্কার করেন ম্যাডাম কুরি ও পিএম কুরি আঠারোশো অষ্টানব্বই। ডিনামাইটকে আবিষ্কার করেন আলফ্রেড নোবেল আঠারোশো বাষট্টি। নোবেল পুরস্কার দেওয়া হয় এনার নামে, টেন্থ ডিসেম্বর নোবেল পুরস্কার দেওয়া হয়। রামন এফেক্টকে আবিষ্কার করেন সিভি রামন আঠারোশো উনিশশো আঠাশ। এই রামন এফেক্ট আবিষ্কারের জন্যই এনাকে নোবেল পুরস্কার দেওয়া হয়। নেক্সট, পজিট্রনকে আবিষ্কার করেন উনিশশো বত্রিশের অ্যান্ডারসন। প্রিন্টেড প্রেসকে তৈরি করেন জোহান্স গুটেনবার্গ চোদ্দোশো তিরিশ। বাষ্পচালিত ইঞ্জিনকে আবিষ্কার করেন জেমস ওয়াট। এরোপ্লেনকে আবিষ্কার করেন রাইট ব্রাদার্স উনিশশো তিন। মাইক্রোফোনকে আবিষ্কার করেন এমলি বার্নিলিন আট আঠারোশো সাতাত্তর। ট্রান্সফরমারকে আবিষ্কার করেন আঠারোশো একত্রিশ মাইকেল ফ্যারাডে। এটিএমকে আবিষ্কার করেন, খুব ইম্পর্টেন্ট এইটা, বহুবার এসেছে অনেক পরীক্ষাতে, জন শেফার্ড ব্যারেন। সাঁইত্রিশ। বৈদ্যুতিক বাল্বকে আবিষ্কার করেন Thomas Alva Edison. Last question আজকের, মোবাইল ফোনকে আবিষ্কার করেন, যে ফোনটা দিয়ে তোমরা আমার এই ভিডিওটা দেখবে, খুব গুরুত্বপূর্ণ, সেই ফোন আবিষ্কার করেন মার্টিন কুপার উনিশশো তিয়াত্তর। তাহলে তোমাদের ভিডিওটা অবশ্যই ভালো লাগলো, আশা করি তোমরা কমেন্ট করে জানাবে ভিডিওটা তোমাদের কেমন লাগলো। আর এই পিডিএফটা পেতে গেলে আমাদের টেলিগ্রাম গুরুকুল পাঠশালাতে জয়েন হও, ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে জয়েন হয়ে যাও। পুরো ফ্রিতে টেলিগ্রামে সব পিডিএফ পেয়ে যাবে এবং আমি পুরো এনসিইআরটি ফ্রিতে ইউটিউবে পড়াবো খুব শীঘ্রই, তোমরা জয়েন হও তাড়াতাড়ি, তোমাদের জন্য পুরো ফ্রি আনবো এনসিইআরটি, যেখান থেকে এএলপি, জেই, গ্রুপ ডি হুবহু কোশ্চেন কমন আসে। পুরো রেল মানেই এনসিইআরটি, পুরো পড়তে হবে এনসিইআরটি, আমি তোমাদের পড়াবো। Thank you, সবাই সাবস্ক্রাইব করবে চ্যানেলটাকে, লাইক করবে, শেয়ার করবে। ধন্যবাদ সবাইকে, অন্য একদিন আবার দেখা হবে অন্য ভিডিওতে। Thank you.